গত সাতাশে নভেম্বর রাতে দুবরাজপুর শহরে সোনার অলংকার ভর্তির ব্যাগ ছিনতাইয়ের ঘটনায় সোনার অলংকার ভর্তি ব্যাগ উদ্ধার করল দুবরাজপুর থানার পুলিশ। দুবরাজপুর শহরের বিভিন্ন সোনার দোকানের সোনার অলংকার দুবরাজপুরের বেনাচিত থেকে হলমার্ক করিয়ে নিয়ে আসছিলেন দুবরাজপুরের রতন দাস স্বর্ণকার নামে এক ব্যক্তি। দুবরাজপুর স্টেশন থেকে সাইকেল নিয়ে বাড়ি ফেরার পথে সেনপাড়ায় তার বাড়ির কাছাকাছি আসতেই নম্বর প্লেটবিহীন মোটর বাইক করে তিনজন দুষ্কৃতী রতন দাস স্বর্ণকারের পথ আটকায় এবং তার কাছে থাকা সোনার অলংকার ভর্তি ব্যাগ ছিনতাই করে নিয়ে পালায়। দুষ্কৃতীরা পথ ভুল করে দুবরাজপুর সবজি বাজারে ঢুকে পড়লে জনতার হাতে ধরা পড়ে যায় দুজন, অন্যজন ব্যাগ ভর্তি অলংকার নিয়ে পালিয়ে যায়। পুলিশ গিয়ে দুজনকে গ্রেপ্তার করে ও নম্বর প্লেটবিহীন মোটর বাইক আটক করে। দুবরাজপুর থানার পুলিশ দুই অভিযুক্ত শেরিফ শেখ ও সুরমান শেখকে নিজেদের হেফাজতে নিয়ে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করে বৃহস্পতিবার ভোরবেলায় পলাতক শেখ রঞ্জুর শ্বশুরবাড়ি সদাইপুর থানা নারায়ণপুর গ্রাম থেকে সোনার অলংকার ভর্তি ব্যাগ উদ্ধার করে। উদ্ধার হয় কয়েক লক্ষ টাকার বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার। স্বভাবতই দুবরাজপুর থানার পুলিশ সোনার অলংকার ভর্তি ব্যাগ উদ্ধার করে দেওয়ায় খুশি দুবরাজপুরে স্বর্ণ ব্যবসায়ীরা। দুবরাজপুর থানার পুলিশ তৃতীয় অভিযুক্ত পলাতক শেখ রঞ্জুকে খুঁজতে জোর তল্লাশি চালাচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই অভিযুক্ত বিভিন্ন অপরাধমূলক কাজকর্মের জন্য রাজ্যের বিভিন্ন থানায় তার নামে অভিযোগ রয়েছে।